ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে সকাল মানেই হিমেল বাতাসে নিঃশ্বাস জমে বরফ হয়ে যায়, যেখানে আকাশ যেন রঙিন আঁচলে নিজেকে সাজিয়ে তোলে। চোখ বন্ধ করলেই আপনি দেখতে পাবেন পাহাড়ের গায়ে বরফের স্তর জমে তৈরি হয়েছে এক বিশাল সাদা ক্যানভাস, আর তার ওপর দিয়ে ধীরে ধীরে হাঁটছে মানুষ, যাদের জীবনে নেই কোলাহল, নেই ব্যস্ততা, আছে শুধু প্রকৃতি আর শান্তির শব্দ। এটা এমন একটি দ্বীপ যা পৃথিবীর সবচেয়ে বড়, অথচ সেখানে মানুষের সংখ্যা এত কম যে চাইলেই আপনি ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন কাউকে না দেখেই কাটিয়ে দিতে পারেন। কিন্তু এই নির্জনতা একাকিত্ব নয়, এই নির্জনতা এক ধরনের আত্মশুদ্ধি, প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধন। এই জাদুর মতো জায়গার নাম গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের অবস্থান পৃথিবীর উত্তরের একেবারে শেষ প্রান্তে। এটি রাজনৈতিকভাবে ডেনমার্কের অংশ হলেও ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার অন্তর্গত। গ্রিনল্যান্ড অবস্থান করেছে কানাডার উত্তর পূর্বে, আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগরের মাঝখানে।
মানচিত্রে একে অনেক সময় আমরা ভুল করি, গ্রিনল্যান্ডকে বিশাল মনে হয়, যেন অস্ট্রেলিয়ার চেয়েও বড়। কিন্তু এটা মানচিত্রের বিভ্রান্তি। আমাদের পৃথিবী গোলাকার, আর আমরা যেসব মানচিত্র দেখি তা দুমাত্রিক। এই কারণে পৃথিবীর উত্তর বা দক্ষিণ মেরুর অঞ্চলে থাকা দেশ বা জায়গাগুলো অনেক বড় দেখায়। বাস্তবে গ্রিনল্যান্ডের আয়তন প্রায় একুশ লাখ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা অস্ট্রেলিয়ার চেয়ে অনেক ছোট হলেও এটি পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ হিসেবে স্বীকৃত। এত বড় একটা দ্বীপে মানুষ আছে মাত্র ছাপ্পান্ন হাজার। এমনও এলাকা আছে যেখানে একশো কিলোমিটারের মধ্যে একটি মানুষও নেই। ভাবুন তো, যেখানে ঢাকার এক একটি রাস্তায় প্রতিদিন লাখ লাখ মানুষ চলাফেরা করে, সেখানে পুরো গ্রিনল্যান্ডেই নেই এক লাখ মানুষও। প্রতি বর্গ কিলোমিটারে মানুষের সংখ্যা গড়ে মাত্র শূন্য দশমিক শূন্য দুই। এটা পৃথিবীর অন্যতম নিম্নতম জনসংখ্যার ঘনত্ব। এখানে থাকা মানুষদের বেশিরভাগই ইনুইট জাতিগোষ্ঠীর। তারা বরফে জন্মে, বরফে বড় হয় আর বরফের মধ্যেই গড়ে তোলে তাদের সংস্কৃতি। তাদের কাছে আধুনিকতার বড় বড় ভবন নেই, নেই কর্পোরেট চাকরি, নেই শপিং মলের ঝলকানি।
এই জমাট বরফে মোড়ানো দ্বীপ গ্রিনল্যান্ডে এমন কি আছে যা পৃথিবীর আর কোথাও নেই? গ্রিনল্যান্ডের প্রায় এইট্টি পার্সেন্ট এলাকা বরফে ঢাকা। এখানকার বরফ স্তরটি প্রায় দশ হাজার বছরের পুরনো। আপনি কি জানেন, এই বরফ যদি একদিন পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতার প্রায় সাত মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, অর্থাৎ বিশ্বের অনেক উপকূলীয় শহর তলিয়ে যেতে পারে। এটা শুধু ঠান্ডার রাজ্য না, বরং পৃথিবীর আবহাওয়ার ভারসাম্যের জন্য এক বিশাল নিয়ামক।
আর এই বরফ ঢাকা ভূমির মধ্যেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় national park, North East Greenland National Park. এর আয়তন এতটাই বিশাল যে এটি একা জাপানকেও ছাড়িয়ে যায়। সেখানে নেই কোনো শহর, নেই কোনো গ্রাম, শুধু বিশাল বরফ, পাহাড় আর প্রকৃতির একান্ত রাজত্ব।
বন্যপ্রাণীরা যেন এখানে স্বাধীনভাবে রাজত্ব করে। শুধু কি তাই, প্রতিবছর হাজার হাজার পর্যটক ভিড় করেন এখানে এক অনন্য দৃশ্য দেখতে, অরোরা বোরিয়ালিস, অর্থাৎ নর্দার্ন লাইটস। রাতের আকাশ জুড়ে যখন সবুজ, নীল আর লাল আলো ঢেউয়ের মতো নাচে, তখন মনে হয় যেন স্বর্গ যেন এই বরফের দেশে নেমে এসেছে। এটা এক অদ্ভুত অনুভূতি, যা জীবনে একবার না দেখলে অসম্পূর্ণ থেকে যায়। গ্লেশিয়ার হাইকিং এখানে এক অসাধারণ অভিজ্ঞতা। বরফে মোড়ানো পাহাড়ের ওপর দিয়ে প্রতিটি ধাপে এগিয়ে যাওয়া যেন এক অভিযান। আপনি অনুভব করবেন আপনি প্রকৃতির একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছেন। নিঃশব্দ প্রকৃতি, তুষারের ওপর নিজের পায়ের শব্দ, এক অভূতপূর্ব অনুভব। আর যদি চান আসল গ্রিনল্যান্ডকে অনুভব করতে, তাহলে মিস করবেন না ডগ স্লেডিং। শত শত বছর ধরে এখানে মানুষ বরফে চলাচলের জন্য কুকুর দিয়ে স্লেজ চালিয়ে এসেছে। এই ঐতিহ্য আজও টিকে আছে, আর তা পর্যটকদের জন্য এক বিরল আকর্ষণ। কয়েকটি শক্তিশালী কুকুর সামনে দৌড়াচ্ছে আর আপনি পেছনে বসে বরফের রাজ্যে এগিয়ে চলেছেন। এ যেন সিনেমার মতোই এক দৃশ্য। এছাড়াও গ্রিনল্যান্ডে রয়েছে ice ফিয়র্ডস, মানে এমন জায়গা যেখানে নদী বা উপসাগরের পানির ভেতর বরফের বিশাল বিশাল খণ্ড ভেসে থাকে। নৌকায় চড়ে যখন আপনি এগিয়ে যাবেন, তখন চারপাশে শুধু বরফের মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন। একদিক দিয়ে এটা ভয়ঙ্কর, আবার অপরদিক দিয়ে শান্তি ও প্রকৃতির অপার সৌন্দর্য।
নরওয়ালকে সমুদ্রের ইউনিকর্ন বলা হয়, কারণ এটার মাথায় একটা লম্বা প্যাঁচানো দাঁত থাকে, ঠিক একটা শিংয়ের মতো। এটা দেখতে কল্পনার প্রাণীর মতো, আর খুব কম জায়গাতেই এদের দেখা মেলে। গ্রিনল্যান্ড সেই বিরল জায়গাগুলোর একটা। আপনি যদি ভাগ্যবান হন, তাহলে এদের নিজ চোখে দেখার সুযোগ পেতে পারেন।
চলুন এবার জেনে নেওয়া যাক এই দেশে কি কি নেই। গ্রিনল্যান্ডের পরিচিতি শুধু তার বরফে মোড়া প্রকৃতি বা রঙিন আকাশের আলোয় নয়, বরং এই দেশের বিশেষত্ব লুকিয়ে আছে তার অনুপস্থিতির মধ্যেও। ভাবুন তো, একটা গোটা দেশে কোনো ট্রেনই নেই। অবিশ্বাস্য হলেও এটা একদম সত্যি। এখানে আপনি চাইলে ট্রেনে চেপে এক শহর থেকে আরেকটিতে যেতে পারবেন না, কারণ গ্রিনল্যান্ডে কোনো রেল লাইনই বানানো হয়নি। বরফ, পাহাড় আর বিচ্ছিন্ন অঞ্চলগুলো ট্রেনের মতো বড় যোগাযোগ ব্যবস্থার জন্য উপযুক্ত নয়। মানে আপনি যদি গাড়ি নিয়ে একটি শহর থেকে আরেকটিতে যেতে চান, তাহলে মাঝপথে থেমে যেতে হবে, কারণ রাস্তায় নেই। তাই অনেক সময় নৌকা বা হেলিকপ্টারই একমাত্র ভরসা। এখানে নেই মেট্রো বা সাবওয়ে। বিশ্বের অনেক উন্নত দেশে যেমন শহরের নিচ দিয়ে দ্রুতগতির ট্রেন চলে, গ্রিনল্যান্ডে তেমন কোনো ব্যবস্থা নেই, কারণ এখানকার জনসংখ্যা কম, শহরগুলো ছোট এবং বরফ ঢাকা ভূখণ্ড এমন বড় অবকাঠামোর জন্য উপযুক্ত নয়। তবে এসব না থাকায় একটি আশ্চর্য শান্তি রয়েছে এদেশে। এখানে নেই কোনো বড় শহরের জ্যাম, হর্নের শব্দ কিংবা শব্দদূষণ। আপনি হাঁটছেন বরফে ঢাকা শহরের রাস্তায়, চারপাশের নিস্তব্ধতা, মাঝে মাঝে হয়তো কোনো কুকুর স্লেজ বা পাখির ডাক শুনতে পাবেন। এছাড়াও এখানে বড় কোনো কৃষি খামার নেই, কারণ বোঝাই যাচ্ছে অধিকাংশ জমি বরফে ঢাকা, ফলে মাটি চাষের উপযুক্ত নয়। তাই এখানকার মানুষদের খাবারের তালিকায় ভাত বা সবজি খুব একটা দেখা যায় না, বরং তারা মূলত মাছ, সামুদ্রিক প্রাণী আর মাংসের উপর নির্ভর করে চলে। শীতের এই দেশে খাবার সংগ্রহ একটা চ্যালেঞ্জ। তবু এই না থাকার মধ্যেই লুকিয়ে আছে এক অদ্ভুত প্রশান্তি।
এখানে মানুষ নিজের মতো করে বাঁচে, তাদের সময় চলে ধীরে, তারা প্রকৃতির গতির সঙ্গে তাল মিলিয়ে চলে। গ্রিনল্যান্ডের মানুষের পোশাক, ভাষা, গান, উৎসব সবকিছুতেই আছে বরফের ছাপ। তারা এখনও তুপিলাক বানায়, এক ধরনের পৌরাণিক ভাস্কর্য যেটা হাত দিয়ে তৈরি করা হয় এবং অনেকটা কাহিনীভিত্তিক প্রতীক হিসেবে ব্যবহার হয়। খাবারের দিক থেকে গ্রিনল্যান্ড অনন্য। এখানে সিল মাছ, তিমি মাছ, মাছের ডিম এবং বরফের ভেতরে রাখা মাংস দিয়ে তৈরি বিশেষ ধরনের স্যুপ, এগুলোই তাদের মূল খাদ্য। তবে আধুনিক সময়ের সঙ্গে তাল মিলিয়ে এখন বার্গার, কফি, পিৎজাও অনেক জায়গায় দেখা যায়। ধর্মের দিক থেকে এখানকার বেশিরভাগ মানুষ ইভ্যাঞ্জেলিক্যাল লুথেরান খ্রিস্টান হলেও অনেকে আদিবাসী বিশ্বাস ও প্রাকৃতিক উপাসনায় বিশ্বাসী। এখানে গ্রীষ্মকাল যেন এক ক্ষণিকের স্বপ্ন, মাত্র কিছু সপ্তাহের অতিথি। চারদিকে বরফ গলে একটু সবুজের আভাস দেখা যায়, কিন্তু সেই সুখ দীর্ঘস্থায়ী নয়, কারণ খুব দ্রুতই ফিরে আসে দীর্ঘ, কঠিন আর নিঃসঙ্গ শীত। এমন শীত যেখানে সূর্যও যেন ক্লান্ত হয়ে পড়ে। দিনের বেলায় সূর্য উঠে মাত্র দুই থেকে তিন ঘন্টার জন্য, আর তারপর পুরো পৃথিবী ছেয়ে যায় গাঢ় অন্ধকারে। সেই অন্ধকার যেন কেবল রাতের নয়, মাঝে মধ্যে মনেও নেমে আসে নিঃসঙ্গতার ছায়া। তাপমাত্রা সেটাই যেন মানুষের ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা। শীতের সময় পারদ এমনভাবে নেমে যায় যে অনেকদিন মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যায়। তখন বাইরের পরিবেশটা যেন এক বিশাল ফ্রিজ, যেখানে প্রতিটি নিঃশ্বাস জমে বরফ হয়ে যায়। হিমেল বাতাস যখন মুখে লাগে, মনে হয় কোনো অদৃশ্য সূচ প্রতিনিয়ত গাল বিঁধে যাচ্ছে, ধীরে ধীরে কেটে নিচ্ছে চামড়ার আস্তরণ। রাস্তাগুলো ঢাকা পড়ে থাকে পুরো বরফে। হাঁটা মানেই যেন হিমের উপর দিয়ে পথ চলা। জানালার কাঁচে জমে যায় তুষারের স্তর, বাইরের আলোটাও যেন হালকা হয়ে যায় সাদা সেই পর্দার আড়ালে। চারপাশের নীরবতা এতটাই গভীর যেন প্রকৃতি নিজেই থেমে গেছে কিছু সময়ের জন্য। এই কঠিন ঠান্ডা বাস্তবতার মাঝেও মানুষ টিকে থাকে, লড়াই করে আর ভালোবাসা দিয়ে এই শীতল পৃথিবীকেও উষ্ণ করে তোলে। তবুও মানুষ বাঁচে, বাঁচে সাহস নিয়ে, বাঁচে একে অপরকে ভালোবেসে। ঘরের ভেতরে তারা আগুন জ্বালায়, শুধু চুলায় নয়, নিজেদের হৃদয়ে, সম্পর্কের উষ্ণতায়। দেয়ালে বসানো হিটার একদিকে শরীর গরম রাখে, আর ঘরের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে ভালোবাসার উষ্ণ আলোক ছটা। বাইরে যতই বরফ পড়ুক না কেন, ঘরের ভেতর যেন অন্য এক জগৎ। ছোট ছোট পরিবার গড়ে তোলে একে অপরের সাহচর্যে। রাতে সবাই একসাথে গল্প করে, হেসে ওঠে, গান গায়। তাদের সেই হাসি, সেই অদ্ভুত নির্মল খুশির শব্দ শীতল বাতাসকেও উষ্ণ করে তোলে। তাদের এই জীবনযাপন আমাদের শেখায়, সুখ মানে বিলাসিতা নয়, সুখ মানে সম্পর্ক, সহানুভূতি আর একসাথে থাকার শক্তি। প্রকৃতির ভয়ঙ্কর রূপের মাঝেও তারা বানিয়ে নেয় এক টুকরো স্বর্গ, আর সেটাই গ্রিনল্যান্ডের আসল সৌন্দর্য।
গ্রিনল্যান্ড এখন এক বিশাল বিপদের সামনে দাঁড়িয়ে। জলবায়ু পরিবর্তনের কারণে এখানকার বরফ দ্রুত গলে যাচ্ছে। এর ফলে সমুদ্রের পানি বাড়ছে এবং পৃথিবীর অন্যান্য অনেক দেশ প্লাবনের হুমকিতে পড়ছে। বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো এখন গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ আহরণের দিকে নজর দিচ্ছে। গ্রিনল্যান্ডে রয়েছে লোহা, ইউরেনিয়াম, তেল, গ্যাস ইত্যাদি। এই খনিজ আহরণ শুরু হলে পরিবেশ, জীববৈচিত্র্য ও এখানকার শান্ত জীবন বিপন্ন হয়ে পড়বে। তাই এখন দরকার বিশ্বব্যাপী সচেতনতা, এই দুর্লভ দ্বীপকে রক্ষা করা, এখানকার মানুষকে তাদের সংস্কৃতি ও পরিবেশের সঙ্গে টিকে থাকতে সহায়তা করা।
গ্রিনল্যান্ড যেন আমাদের একটা শিক্ষা দিয়ে যায়, সুখ মানে বিশাল গাড়ি নয়, উচ্চ বেতন নয়, নয় গ্ল্যামার বা সোশ্যাল মিডিয়ার লাইক। সুখ মানে একটা শান্ত সকাল, স্নিগ্ধ বাতাসে নিঃশ্বাস নেওয়া, প্রকৃতির সঙ্গে সময় কাটানো আর প্রিয়জনের সঙ্গে থাকা। এখানকার মানুষ সেটাই করে। তারা কমে তুষ্ট, ধীরে হাঁটে, কিন্তু গভীরভাবে বাঁচে। গ্রিনল্যান্ড যেন পৃথিবীর হৃদয়ে লেখা এক শান্তির কবিতা, যেখানে শব্দ কম কিন্তু অনুভব অসীম।
বন্ধুরা, এই বিশাল পৃথিবীতে প্রতিটা জায়গা লুকিয়ে রেখেছে তার নিজের গল্প, কখনো রহস্যময়, কখনো হৃদয় ছোঁয়া। যদি এমন ভিডিও ভালো লাগে তাহলে পাশে থাকো, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর কমেন্টে জানাও গ্রিনল্যান্ড তোমার কাছে কেমন লেগেছে। আর মনে রাখবে, সবচেয়ে ঠান্ডা জায়গাতেও থাকে সবচেয়ে উষ্ণ ভালোবাসা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।